আজকে সবচেয়ে কম প্রাইজের একটি হাটে গিয়েছি আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন একটা বাটিক ব্লক প্রিন্ট। এটা এখানে এই এলাকাকে বাটিকের রাজ্য বলা হয়, কিন্তু এখানে সব কিছু পাবেন এই হাটটাতে। মশারি থেকে শুরু করে 1 piece, 2 piece, 3 piece, pant, জামা, বড়দের ছোটদের সব কিছু, শাড়ি, এক্সপোর্টের জিনিসও এখানে পাওয়া যায়, তোয়ালে, বিছানার চাদর সব কিছু। তারপর ব্লাউজগুলো মার্কেটের থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন এবং সব ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। যেগুলো ব্লাউজ নর্মালি আপনারা দোকানে দেখেন কিনেন সেগুলো এখানে পাওয়া যায়। কাপড় কোয়ালিটিটা দেখে নেবেন, কখনো কখনো কোয়ালিটি খারাপ থাকে। কি নেই এখানে, বাচ্চাদের জামা, সুতি জামা, গাউন জামা। এখানে কোয়ালিটিটা ভেরিফাই করার জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু এটা একটা সস্তায় একটি মার্কেট বা হাট বলা যায়, এটা সাপ্তাহিক একদিন বসে, সেক্ষেত্রে আপনাকে কোয়ালিটিটা দেখে শুনেই নিতে হবে। এখানে ভালো খারাপ সব কোয়ালিটি থাকে। এখানে বিছানার চাদর আপনারা পেয়ে যাবেন, গজ হিসেবেও নিতে পারবেন, আবার সেট হিসেবেও নিতে পারবেন, সেটা আপনারা এখানে কথা বলতে হবে। এক্ষেত্রেও আপনাকে কোয়ালিটিটা অবশ্যই দেখে নিতে হবে, এখানে ভালো খারাপ সব কোয়ালিটি থাকে, এটা আমি অবশ্যই বারবার বলতেছি। তারপর পর্দাও পেয়ে যাবেন আপনারা এখানে। আমি ওনার সাথে কথা বলেছিলাম, তো উনি বলল যে 170 টাকা গজ, মার্কেটে 200-250 টাকা, কখনো 300, 280ও নেয়। তারপরে এখানে আপনারা চামচ, ব্রাশ, তারপরে অনেক কিছুই আছে, বাচ্চাদের টুকটাক খেলনা, সংসারের টুকটাক যে ছোট ছোট জিনিসগুলো লাগে সেগুলো এখানে পাবেন। তারপর বোরকা, তারপরে হিজাব সব হয় এখানে সব, কিন্তু কোয়ালিটিটা একটু দেখে নিতে হবে। তারপর ব্যাগ পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে অনেকগুলা ব্যাগের দোকান আছে, প্রায় 10টার মতো। সেক্ষেত্রে আপনার এখানে ভালো কোয়ালিটির ব্যাগও আছে, খারাপ কোয়ালিটির ব্যাগও আছে। প্রাইস একটু দামাদামি করে নিতে পারবেন আপনারা। এই ব্যাগগুলা ওনারা 150 টাকা চেয়েছে, পরে আমি 100 টাকা একটা ব্যাগ নিয়েছি। বুঝতে পারছেন দামটা ওনারা কত চায়। এখানে আপনারা আরও সবচেয়ে গজ কাপড় যারা নিতে চান, ইউনিক সব ডিজাইনগুলো থাকে, নতুন নতুন ডিজাইন, মার্কেটে যেগুলো ডিজাইন সেগুলোই থাকে, সেই গজ কাপড়গুলো এখানে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যাই হোক, আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ ভুলতা গাউসিয়ায় পড়েছে। এটা আপনারা কুড়িল হয়েও যেতে পারবেন, রামপুরা হয়েও যেতে পারবেন। এখানে আপনারা মার্কেটও আছে, সেখান থেকে
এটা মঙ্গলবারের দিন বসে, সেখানে আপনারা মার্কেট আছে এখানে পাশেই, সেখানেও আপনারা অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।